হ্যাঁ,
বলো না, বলো না।
এই তো মলম, এখানে মলম, এখানে মলম, এখানে লাগিয়ে দিলাম।
কি করছো?
হ্যাঁ বই নাই, বানিয়ে দিচ্ছি, বস আমি বলি। দাদা
বলো কি করছো?
কি করছো বলে দাও। হ্যাঁ আমি বলি এনে দিচ্ছি, তুই বস, আমি নিয়ে যাচ্ছি, চুপচাপ করে বস এখানে। বস, আমি নিয়ে
কি হলো আকসা তোমার?
আচ্ছা।
কোনটা লেগে গেছে? ও, তবে ওখান দিয়ে সরে আসো একটু সামনে, না তো আবার লেগে যেতে পারে।
আমি কাজে যাবো তো, রান্না বান্না করে দেবে কি না? তো বললি লাগিয়ে একটু রান্না বান্না করো। এটা আমার হাতে লাগিয়ে দাও। যা রান্না করো, আমি তাহলে কাজে যাবো। আমি খেয়ে যাবো তো, রান্না করে দেবে, আমি খেয়ে যাবো না। আর বলেন রাখো, এবার রান্না করে আমি খাবো। কি রান্না করবে? মাছ ভাত? বললে তো লাগাতে নেই। হয়েছে হয়েছে হয়েছে, আর না না না, হয়েছে। এবারে রেখে দিই, শেষ হয়ে যাবে না তাহলে। তুমি কি রান্না করছো?
আমি বন্ধু।
আরে রান্না কি, রান্না বন্ধু থোড়ি করে? হ্যাঁ,
ওই মানুষকে ওই মেরে দিয়েছি। ঘুরছিল।
কোথায়?
ওই বাইরে।
বাইরে?
বাইরে ঘুরছিল। বাইরে লাইট করে চুপ করে ফু করে বাইরে চলে এসেছি।
ডাইনিং এ মেরে দিচ্ছ?
হ্যাঁ।
I love you. দাও।
এরকম এরকম দেখো হাত।
এই হাত দিয়ে দাও।
এবার রান্না কোথায়? অনেক ভালোবাসা হয়, চলো আমি কাজে যাবো, রান্না করো।
এই না, এটা
থাক থাক, কেটে গেছে থাক, আমি ভালো করে আমি ঠিক করে দেবো।
এটা তো কাঠিনি, এটা তো ছাদে দিয়ে এরকম একটা আরাম লাগিয়ে দিচ্ছে।
তাহলে আরাম লাগিয়ে
ভিড় ভিড় লাগিয়ে
কি হলো?
এখানে দোকানে কাছে গেল না, ভিড় লাগিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আসুক ওকে মারবো, ঠিক আছে?
না ভালো না।
ভালো।
হ্যাঁ, পছন্দ।
তুমি বললে এটা লাগিয়ে দিতে তোমাকে, আসুক ওকে বকবো তাহলে। তুমি এবার রান্না করবে, আমি খেতে যাবো, বা আমি খেয়ে কাজে যাবো। তো রান্না বান্না কিছু খেতে দেবে আমাকে?
হ্যাঁ,
তাহলে রান্না করো, তাহলে রান্না করো। তো কি রান্না করছেন আপনি একটু শুনি।
আমি
হুম হ্যাঁ পাগলি, বোরিং তো গায়ে লাগায়।
বুলুলি
তো কি রান্না করছেন বল?
আইসে বুলুলি।
বোরিং দিতে নেই, খাবারে বোরিং দিতে নেই। তো কি রান্না করছেন বলুন আমাকে তা।
আমি
হুম, মাছ ভাত?
না
তাহলে বিরিয়ানি?
না,
তাহলে আমার মাথা
আমি দই ভাত।
গোশ ভাত? আরে ঠিক আছে, গোশ ভাত করে দিই। তাদের দিন আমি খেয়ে ঘুমাবো, তারপরে কাজে যাবো।
এটা না, এটা এখানে।
এটা কি গোল ভাজা হচ্ছে নাকি?
হ্যাঁ,
গোল ভাজতে হয়, মাছ ভাজতে হয় তো।
এটা না,
এটা মাছ
এটা বলবো
না গোছ?
বাজারে দিয়ে
চা ভাত পড়ে গেছে।
টাকা দিতে হবে না।
তা
একটু মছলি জল কি রানী হ্যাঁ বলো দেখি।
मछली जल्दी नानी है, जीवन उसका नानी। हाँ बाबू,
মছলি জল কি রানী হ্যাঁ, জীবন উসকা নানি হ্যাঁ। কি বলছো?
बुद्धि बुद्धि
একটু ভালো করে বসো আকসা।
বসো, ভালো ভালো করে বসো আগে। আমি আর খেলবো না, আমি আবার অফিস চলে যাবো।
जीवन उसका नानी। हाँ, बाबा उधर जाएगी खाने में।
একটু জোরে বলো।
আর টিঙ্কাল টিঙ্কাল আর কি? বাবা তো রাত কিসের? আর Johnny Johnny yes papa, তারপর নো পাপা। তুমি ভাত করে দেবে না তোমাকে?
হাত খুলে দিচ্ছি,
তো খাবিয়ে দিতে হবে, তোমার হাত কেটে গেছে তো।
কি হলো হাতে?
ঠিক হয়ে যাবে।
খোলা।
বাহ, আমার আত্মা শক্তিমান। দাদা এই রান্না করে আমি খাবি, আমি কাজে যাবো, অফিস যাবো।
এটা
ওদিকে যাই না এখন,
এটা এখানে
এদিকে আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আসো, বসো। তাহলে আমাকে রান্না করে দাও না, আমি কাজে যাবো তো।
গুরুদিন
বসো।
এবার उसका नानी है।
নানি, হ্যাঁ তো নানি নানির বাড়িতে আছে।
এটা নানি বাড়ি,
এটা তোর বাপের বাড়ি,
নানি বাড়ি, নানি বাড়ি,
এটা বাপের বাড়ি, এটা বাপের বাড়ি।
নানি বাড়ি, সকালে নানি বাড়ি। আমি কুকুর করে
আবার
ওকে থাকা দিচ্ছি।
না, ওদিকে থাকা দিতে হবে না। আরে শোনো না কি বলছি, বস এখানে। আচ্ছা শোনো না, রান্নাটা করো আগে। তুমি ঠিক করলে রান্না করো, রান্না করো। আমি কাজে যাবো না তো, কাজ ছেড়ে দেবো তোমার রান্নার জন্য? কাজে যাবো কি না?
যাবে
রান্না করে খাওয়াবে, রান্না করে দাও, দাও, রান্না হয়ে অনেক রান্না করে এবার দাও।
যা করে আছে।
ভাতও দাও, সব কি বসিয়ে দেবে নাকি? ভাত দাও এখান থেকে।
এটা তো ভাত,
আর গোস কোনটা?
এটা
সব ফেলে দিচ্ছে, গোস ভাত সব ফেলে দিচ্ছে।
খাইয়ে দাও আমাকে।
কেমন দাও তো?
হাত দিয়ে খাবো আমি, চামচে খাই না। আমি ইংরেজিরা চামচ দিয়ে খাই।
আমাকেও খাবো।
আমাকে খাওয়াও।
দাও খাই।
টেস্টি।
হ্যাঁ, দেখছি।
তোমার ঘুমাবে নাকি? হ্যাঁ, চলো তাহলে সব খেলাধুলা তোলো, এবার তুলে আমরা ঘুমাবো।
মিষ্টি করে,
মিথ্যে আবার সত্যিকারে ঘুমাবো, সত্যিকারে ঘর ঘুমাবো।
মিষ্টি করে। তুমি ঘুমাবে।
ঘুম হয়ে সকাল হয়ে গেছে, উঠে পড়ো।
কে যাবো না? আমি তো বাইরে যাবো।
বাইরে এখন না, এখন না বাবা, এখন থালা বাসন মাজতে হবে তো আগে। আগে থালা বাসন মাজো না, থালা বাসন মাজ এগুলো।
ওকে।
তারপরে অফিস থেকে আসি, তো রান্না করে রাখো তাড়াতাড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, রান্না করো। কি রান্না করবে তাহলে আজকে?
আমি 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 এগুলো রেখে দাও না।
তুমি কি রান্না করবে বলো?
আমি না, তুমি অফিস যাও।
কি রান্না করছো আকসা?
আমি না।
হুম, তোমাকে হ্যালো বলছে সবাই, হ্যালো বলে দাও। হ্যালো, হ্যালো, কেমন আছেন সবাই?
হ্যালো হ্যালো, আমি খুব ভালো।
জিজ্ঞাসা করো সবাইকে কেমন আছে।
কেমন আছো তোমরা?
হাই করো, হাই।
হাই
এইদিকে তাকাও, সবাই দেখছে তোমাকে।
ফোনের দিকে তাকিয়ে হাই করো। ঠিক আছে, ফোনের দিকে তাকিয়ে হাই করো। ফোনের দিকে তাকিয়ে হাই করো। এখানে তাকিয়ে, এদিকে তাকিয়ে হাই করো।
হাই।
রেগে আছো তুমি? কথা বলবে না কেন?
না, তুমি পচা।
কে পচা?
তোমরা সবাই মিলে পচা।
এ বাবা, আমরা সবাই পচা আর তুমি একা ভালো?
হ্যাঁ,
এ বাবা, কি বলে দিলে,
তুমি ভালো না, তুমি টাকলা।
ভালো।
কি বলে দিলে তুমি আকসা।
কি করছো তুমি এটা?
আমি
হুম,
করছি
হ্যাঁ,
মেকআপ করছি।
মেকআপ।
আর লাগাতে হবে না, ওটা আগে লাগিয়ে নাও,
মেকআপ করছো? ও মা, সাবান মাখছে। দিয়ে কেউ সাবান মাখে নাকি? হ্যাঁ, ও মা,
ওটা আগে লাগাও।
কি করছো? কি করছো?
আমি কি করছি? মেকআপ।
মেকআপ করছো? আচ্ছা, মেকআপ করতে করতে কি কি লাগে
কি
বলে দাও মেকআপ করতে কি কি লাগে,
মেকআপ করতে কি কি লাগে? লিপস্টিক,
জোরে বলো, ফোনে দেখে বলো।
লিপস্টিক,
এদিকে তাকিয়ে বলো।
লিপস্টিক।
লিপস্টিক বললে লিপস্টিক।
আকসা কথা বলতে জানে না। আকসাকে সবাই জিজ্ঞাসা করছে হ্যালো কেমন আছো, আকসা কিছু বলছেই না।
হ্যালো,
ওইদিকে হ্যালো,
হ্যালো,
কেমন আছো?
আমি খুব ভালো,
ভালো।
খুব ভালো।
তোমরা সবাই পচা,
যা, কেন আমরা সবাই পচা? কি করলাম আমরা?
তোমরা আমাদেরকে বকলে, তাই
কে বকলো তোমাকে?
তোমরা আমাদেরকে বকলে। দেখ দাও, দেখ দাও,
হুম, কি ব্যাগ?
আমার ব্যাগ।